বাদামের টক ঝাল মিষ্টি আচার। আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও সাম্বা সুন্দর। আজকে আমরা তৈরি করব টক ঝাল মিষ্টি বাদামের আচার। বাদামের আচার তৈরি করার আগে বাদামের বিষয়ে কিছু কথা বলি। বাদাম আমরা কেন খাই? বাদামের অনেক উপকারী দিক রয়েছে। বাদাম কোলেস্টেরল কমাতে সহায়তা করে, বাদামের মস্তিষ্ক গঠনে ভালো সহায়তা করে এবং শরীরে হাড় গঠনে বাদাম ভালো সহায়তা করে। ওই জন্য আমরা আজকে তৈরি করব বাদাম দিয়ে টক ঝাল মিষ্টি বাদামের আচার। আর বাদামের আচার তৈরি করতে হলে যে মশলাগুলো দিয়েছি, জিরা, কালো জিরা, শাহি জিরা, মেথি, গোমরি এবং দিয়েছি আপনার হালকা একটু রাঁধুনি। এই মশলাগুলোকে এক চা চামচ দিচ্ছি। এক চা চামচ দেওয়ার পরে এই মশলাগুলোকে সুন্দর করে চার ভাগে ভাগ করবো। চার ভাগে ভাগ করে তার ভিতরে এক ভাগ দিয়ে আজকে আচার তৈরি করব। আর একটি কথা অবশ্যই মনে রাখবেন মা, খালা, বোন, আপা, ভাবি সকলরা, সেটা হচ্ছে এই যে আজকের এই বাদামের আচার তৈরি করব খাঁটি সর্ষের তেল দিয়ে। তো খাঁটি সর্ষের তেল দিয়ে আচার তৈরি করার আগে আমরা হচ্ছে টক বানাবো। কি দিয়ে টক বানাবো? সুন্দর এই পাকা তেঁতুল দিয়ে। পাকা তেঁতুলটাকে আগে চটকায় আমরা হচ্ছে টকটাকে সরাই নিলাম। তো এখন আমরা কড়াইটা ভালো করে চুলির উপর দিয়ে দিলাম। চুলির উপর দেওয়ার পরে ওই যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে যে তেঁতুল থেকে আমরা হচ্ছে টকটা আলাদা করে রাখছি, তো এই তেঁতুলটা পরিমাণ মতন আমরা ওই তেলের মধ্যে সাইডে সুন্দর করে নাড়বো। সুন্দর করে নাড়তে নাড়তে দেখবেন একটা ভালো একটা সেন্ট চলে আসবে এবং একটি ভাজা ভাজা ভাব আসবে। তখনই আমরা পরিমাণ মতো চিনি দেবো। একটি কথা মনে রাখবেন, সেটা হচ্ছে এই যে চিনির পরিমাণ কেউ বেশিও দেওয়া, আবার কেউ একটু কমও দেয়। অবশ্য চিনির পরিমাণ একটু কম দেওয়া ভালো, তো ওই জন্য আমরা চিনির পরিমাণটা একটু কম দিছি। তো তেঁতুলটা দেওয়ার পরে আমরা নাড়ছি, নাড়ার পরে তারপরে দিয়েছি চিনি। চিনিটা দেওয়ার পরে এভাবে কিছু সময় জ্বালাতে হবে এবং কিছু সময় নাড়তে হবে। কিছু সময় নাড়ার পরে আরেকটি কথা বলে নিই, দেখবেন যেই আচারে আমরা যে ইটা দেব গুঁড়ো মরিচ, গুঁড়ো মরিচ বলতে কি দোকানে সরাসরি গুঁড়ো মরিচ দেওয়া যাবে না, শুকনো মরিচ কিনে ভাঙে বাইটে সুন্দর করে গুঁড়ো করে নিয়ে তারপরে হচ্ছে দিয়ে আচার তৈরি করতে হবে। তো শুকনো মরিচ দেওয়ার পরে আমরা কী করেছি, আমরা একটু কিছু সময় জ্বালানোর পরে যে বাদামটা আমরা বাজার থেকে কিনে নিয়েছিলাম, ওই বাদামটা ভালো করে ধুয়ে নেবো। ধুয়ে নেওয়ার পরে ওই বাদামটা মনে করেন ওই কড়াইয়ের উপর দিয়ে সুন্দর করে জ্বালাতে হবে। আর এরকম বারে বারে নাড়তে হবে। অবশ্যই মাঝে মাঝে জিভের ডগায় একটু চাগিয়ে দেখা লাগবে যে টক, ঝাল, নুন, মরিচ সব কিছু ঠিক আছে কিনা। আর এই যে যদি আপনার হচ্ছে এই জাল দেওয়ার বিষয়টি আরেকটি কথা বলি, অবশ্যই খড়ি জাল হলে ভালো হয়। গ্যাসে চুলে আচার কিন্তু অনেক বিশেষ করে ভালো হয়ে চায় না। তো দেখতে পাচ্ছেন যে আচারের একটি ভাব চলে আসে, আর দেখতে কত সুন্দর একটা সেন্ট। সেন্টটা আমার কাছে লাগতেছে, আপনার কাছে লাগতেছে না, তো কী করে বোঝাবো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার, কত সুন্দর আচার হয়ে গিয়েছে অর্গানিক আচার বাড়ির টক ঝাল মিষ্টি বাদামের আচার। তো আরেকটি কথা বলি, ইনিয়ে বিনিয়ে অনেক কথা নিয়ে কথার মাঝে মেলার তালে সকলের হাসি ভরা গাল থাকুক চিরকাল। নতুন নতুন আচারের ভিডিও দেখতে অর্গানিক আচার বাড়ি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন। আর আমরা ইতিমধ্যে নিয়ে এসেছি সামনে টক ঝাল মিষ্টি কাঁচামরিচের আচার।